আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন আপনি কেন ধূমপান ছাড়তে পারছেন না? কিছু কারণ আছে যেই কারণে আপনি ধূমপান ছাড়তে পারছেন না। চলুন সেই কারণগুলো জেনে নেই। এক নম্বর কারণ, নিকোটিনের আসক্তি। সিগারেটের নিকোটিন মস্তিষ্কে আপনার সুখের একটি হরমোন বাড়ায়। দুই নম্বর কারণ, অভ্যাস ও মানসিক নির্ভরতা। চা, আড্ডা, অফিস ব্রেক সবকিছুতেই যেন ধূমপান একটা অভ্যাসে পরিণত হয়। তিন নম্বর কারণ, মানসিক প্রেশার কমানোর ভুল ধারণা। অনেকেই ভাবে যে ধূমপান করলেই মানসিক প্রেশার কমে যায়, দুশ্চিন্তা দূর হয়, কিন্তু বাস্তবে কিন্তু এটা আরো বাড়ায়। চার নম্বর কারণ, সামাজিক প্রভাব। বন্ধু বা সহকর্মীদের ধূমপান করা দেখলে এটা আরো বেড়ে যায়। পাঁচ নম্বর, আত্মবিশ্বাসের অভাব। আমি পারবো না এই চিন্তাই আসক্তিকে আরো শক্ত করে তোলে। ছয় নম্বর, সহায়তা না পাওয়া। আপনি ধূমপান ছাড়তে চান, কিন্তু আপনার বন্ধু বান্ধব আপনাকে ধূমপান ছাড়তে সহযোগিতা করে না, বরং তারাই আপনাকে আরো ধূমপান করতে উৎসাহিত করে। সাত নম্বর কারণ, ধূমপান ছাড়ার মাধ্যম না জানা। ধূমপান ছাড়ার প্রাকৃতিক ও নিরাপদ একটি মাধ্যম আছে, এটা অনেকেই জানে না। তাহলে সমাধান কি? সমাধান হলো Raz Nature এর অ্যাডিকশন রিমুভার পাউডার। এই অ্যাডিকশন রিমুভার পাউডার ব্যবহারে ধূমপান ও তামাকের স্বাদকে অরুচিকর করে দেয়, ধূমপান ও তামাকের স্বাদকেই বিরক্তকর করে তোলে, ব্রেনের নেশার ইচ্ছাকেই কমিয়ে দেয়, শরীর থেকে টক্সিন বের করে দেয়, শ্বাস নিতে সহজ হয় ও মানসিক প্রশান্তি এনে দেয় এবং টেনশন দূর করে। তাই এখনই সময় নিজের ও পরিবারের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া। এখনই শুরু করুন নেশামুক্ত সুস্থ জীবনের নতুন যাত্রা। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।